Dear students, welcome to my channel Ashish Sir Classes. আমাদের আপার প্রাইমারি TET দু হাজার পঁচিশ একটা ফ্রি কোর্স চালু হয়েছে। প্রত্যেক দিন back to back theory class নিয়ে আসা হবে। তোমরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকে আমাদের আলোচনার বিষয় ডেভেলপমেন্ট থিওরির কগনিটিভ ডেভেলপমেন্ট পিয়াজের। এই পেজে আমরা দেখছি যে সিটেটের দুটো কোশ্চেন আছে, একটা হচ্ছে পিয়াজের থিওরি আর একটা ভাইগটস্কির থিওরি কগনিটিভ ডেভেলপমেন্টের উপর। তার মানে তোমরা বুঝতে পারছো কগনিটিভ ডেভেলপমেন্ট কতটা গুরুত্বপূর্ণ। এর সাথে বলে রাখি, আমি চারবার টেট কোয়ালিফাই করেছি। তো আমার এই টেট কোয়ালিফাইয়ের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার মাধ্যমে সঠিক স্ট্র্যাটেজি এবং প্রিপারেশনের মাধ্যমে তোমরা টেট পরীক্ষাতে যত সম্ভব বেশি স্কোর করতে পারবে, কারণ এখানে ফর্টি মার্কসের ওয়েটেজ আছে, যেখানে এতদিন পর্যন্ত টেট পরীক্ষার জন্য মাত্র পাঁচ নাম্বার ওয়েটেজ থাকতো, সেখানে এইবার থেকে শুরু হতে চলেছে চল্লিশ নাম্বারের। অর্থাৎ আপার প্রাইমারি TET পরীক্ষায় তোমাকে যতটা সম্ভব বেশি নাম্বার তুলতে হবে। পাশ করাটাই এখানে বিষয় নয়, বেশি নাম্বার তোলাটা বিষয়। তো এই ভিডিওতে আমরা জিন পিয়াজের থিওরি সম্পর্কে জানব, সাথে বিভিন্ন ইয়ারে আসা যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো নিয়েও আমরা শেষে আলোচনা করব। ভিডিওর সাথে থাকো। দেখো, ডেভেলপমেন্ট থিওরির বিভিন্ন টাইপ আছে। আমরা তার মধ্যে এখানে সাতটা টাইপ দেখছি যে কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি আমরা দেখছি পিয়াজের, সাইকোসেক্সুয়াল ডেভেলপমেন্ট থিওরি ফ্রয়েডের, এরিকসনের থিওরি হচ্ছে যে সাইকোসোশ্যাল ডেভেলপমেন্ট থিওরি, এবং কোহলবার্গের যে থিওরি আছে এটা মোরাল ডেভেলপমেন্ট থিওরি। আমরা মূলত এই চারটে থিওরি নিয়ে আলোচনা করব, কিন্তু তোমাদের জেনে রাখা দরকার আরও যে থিওরি আছে সেগুলো। ডেভেলপমেন্ট অফ প্রিসোশ্যাল বিহেভিয়ার যেটা আছে সেটা সম্পর্কেও তোমাদেরকে জাস্ট এই নামটা জেনে রাখলেই হবে। যদি কখনো টাইপ থেকে কোশ্চেন চলে আসে তখন তোমরা এটা বলতে পারবে। সমাজমুখী আচরণের বিকাশের একটা তত্ত্ব রয়েছে, আত্মবোধ ও নিজস্বতার যে বিকাশ, development of self concept and personal identity, এবং সাথে আছে যোগাযোগ ও বচনের বিকাশ, ভাষা অতিরিক্ত এবং ভাষার বিকাশের যে স্তর সেটার উপর।
চলো তাহলে আমরা শুরু করছি পিয়াজের তত্ত্ব। প্রথমেই আমরা ইন্ট্রোডাকশানে দেখব যে জিন পিয়াজেকে বলা হয় ফাদার অফ Cognitive Development. খুব ইজি কোশ্চেন দিলে পরে এটা দিতে পারে। এবং তিনি সুইজারল্যান্ডের একজন মনোবিজ্ঞানী ছিলেন। আর এই কোশ্চেনটা কিন্তু অনেকবার সিটেটে এসেছে যে জেনে জেনেটিক এপিস্টেমোলজি কাকে বলা হতো বা কোন সাইকোলজিস্ট নিজেকে জেনেটিক এপিস্টেমোলজিস্ট বলে মনে করেন, তিনি হচ্ছেন পিয়াজে। আর তার গবেষণার মূল বিষয়বস্তুই ছিল যে শিশু কীভাবে শেখে ও চিন্তা করে তা বোঝা। ঠিক আছে, তো এখানে কি পয়েন্টে যেটা দেওয়া আছে দেখো যে তারা নিজের অভিজ্ঞতার মাধ্যমে শেখে। Piaget believe that children are little scientist. তাহলে পরে এটাও কোশ্চেন হতে পারে যে লিটল সায়েন্টিস্ট বাচ্চাদের কে বলেছে? পিয়াজে বলেছে। ঠিক আছে, তো এটা বোঝা গেছে। নেক্সট দেখো, পিয়াজের থিওরি পড়তে গেলে আমাদেরকে কয়েকটা শব্দ সম্পর্কে পরিচিত হতে হবে। আমি নিজে যখন প্রিপারেশন নিয়েছিলাম আমি জানি এই শব্দগুলো মুখস্থ করে নিতাম, পড়ে নিতাম, কিন্তু পরীক্ষার হলে প্রচুর কনফিউশন সৃষ্টি করতো। তো তোমাদের যাতে কনফিউশন না হয় তার জন্য আমি পুরো এক্সাম্পল দিয়ে পুরো ব্যাপারটাকে ভেঙে ভেঙে বুঝিয়েছি। তো প্রথম যে শব্দটা সম্পর্কে আমরা জানবো সেটা হচ্ছে স্কিমা। ঠিক আছে, তো স্কিমাকে স্কিমা জিনিসটা কি আমরা পরে জানছি, আগের ভাগগুলো দেখে নিই। দেখো স্কিমা স্কিমা তৈরি করতে গেলে দুটো প্রসেস আছে, একটা হচ্ছে যে অ্যাডাপ্টেশন, একটা হচ্ছে যে অর্গানাইজেশন। দুটো প্রসেস, অ্যাডাপ্টেশন আর অর্গানাইজেশন। আর তোমরা সিডিপি পড়তে গেলে অবশ্যই ইংলিশে পড়ার চেষ্টা করবে এবং ইংলিশ ওয়ার্ডগুলোকে মনে রাখবে। বাংলা ওয়ার্ডগুলো অনেক সময় প্রবলেমেটিক হয়ে দাঁড়ায়। আর এই অ্যাডাপ্টেশন যেটা বললাম, এখানে দেখো এক নম্বরে যেটা আছে, এই এই অ্যাডাপ্টেশন যেটা আছে, এই অ্যাডাপ্টেশনকে দেখো দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে অ্যাসিমিলেশন বা আত্মীকরণ, একটা হচ্ছে যে অ্যাকোমোডেশন বা সহযোজন। এবার জানবো স্কিমা জিনিসটা কি। মনোবিদ আর্ট বার্টলেট তিনি এই স্কিমার ধারণা প্রথম দিয়েছিলেন। তাহলে স্কিমা জিনিসটা কি? স্কিমা হচ্ছে যে একটি তথ্য বা অভিজ্ঞতার একক সংগঠন। শিশু মানে যখন প্রথম জীবনের শুরুতে যখন ধারণা, কনসেপ্ট তৈরি হচ্ছে বিভিন্ন বস্তু সম্পর্কে, সে যেটা দেখছে সেটা সম্পর্কে তার একটা ধারণা তৈরি হচ্ছে। চাঁদ দেখলো, চাঁদ সম্পর্কে তার একটা ধারণা তৈরি হলো, এটা তার একটা স্কিমা। সে একটা পাখি দেখলো, পাখিটা নিয়ে সে যা ভাবছে বাচ্চাটা, সেটা তার একটা স্কিমা। সে যেটাই ভাবছে, ঠিক ভাবুক ভুল ভাবুক, যেটাই ভাবছে সেটাই তার একটা স্কিমা। ঠিক আছে, মানে একক সংগঠন। আর অ্যাডাপ্টেশন জিনিসটা কি? স্কিমা মধ্যেই রয়েছে অ্যাডাপ্টেশন, আর একটা কি দেখেছি অ্যাকোমোডেশন। এই অ্যাডাপ্টেশন জিনিসটা কি?
বলছে শেখার প্রক্রিয়া, শিশু যেভাবে শেখে বা যেভাবে অভিজ্ঞতার সাথে মানিয়ে নিতে পারে সেটাকে অ্যাডাপ্টেশন বলছে। আর এই অ্যাডাপ্টেশন অভিযোজনটা দুইভাবে ঘটছে, একটা হচ্ছে যে অ্যাসিমিলেশন আর অ্যাকোমোডেশন। এই দুটো ওয়ার্ড ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই দুটো ডিফারেন্স তোমাদেরকে মাথায় রাখতে হবে, কারণ এটাই গুলিয়ে যায়। অ্যাসিমিলেশন জিনিসটা কি? যখন নতুন কোনো তথ্য বা ধারণাকে স্কিমার মধ্যে সংযোজন ঘটছে, এতে করে কি হয়? এতে হয় পুরনো যে স্কিমা সেটা পরিবর্তিত হয় না, কিন্তু সেটা সম্প্রসারিত হয়। ঠিক আছে, ধরে নাও এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, আর একটা এক্সাম্পল আমি দিচ্ছি। ধরে নাও তুমি হাতির গল্প শুনেছ যে হাতি অনেক বড় প্রাণী, সুর থাকে, চারটে পা থাকে। এটা তোমার একটা স্কিমা তৈরি হয়ে গেছে হাতি সম্পর্কে। কিন্তু হাতিকে তুমি যখন দেখলে প্রথম, তখন তুমি তার স্কিন কালারটা দেখলে। এটা কী হলো? তোমার স্কিমার সাথে যুক্ত হলো, স্কিমাতে কোনো পরিবর্তন হলো না, তোমার ধারণা যেটা ছিল সেটাই থাকলো, সাথে অ্যাড হলো স্কিন কালারটা। মানে এটা হচ্ছে যে তোমার অ্যাসিমিলেশন, নতুন একটা ধারণা সংযোজন হলো বা আত্মীকরণ করলে। এখানে একটা এক্সাম্পল আছে যেটা তোমরা দেখতে পাচ্ছ। এর পরে পরেই যেটা তোমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে যে অ্যাকোমোডেশন বা সহযোজন। এই অ্যাকোমোডেশন জিনিসটা কি? আগেরটা আমরা দেখলাম যে আত্মীকরণের সময় নতুন তথ্য যুক্ত হচ্ছে, তাই তো? অ্যাসিমিলেশনে কি দেখছি? নতুন তথ্য যুক্ত হচ্ছে, স্কিমা পরিবর্তিত হচ্ছে না, সম্প্রসারিত হচ্ছে। এবং অ্যাকোমোডেশনে আমরা কি দেখছি? যে নতুন তথ্য তো যুক্ত হচ্ছে, কিন্তু পুরনো যে ধারণা ছিল সেটা কিন্তু মডিফাই হচ্ছে, পরিবর্তন হচ্ছে, সেটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। যেরকম এখানে একটা উদাহরণ দেওয়া আছে, আমি আরেকটা উদাহরণ দিচ্ছি। দেখো, বাচ্চারা অনেক সময় আকাশে পাখি উড়ে যায়, তখন তার মাকে বা নিকট কাউকে জিজ্ঞাসা করে ওটা কি, তখন বলা হয় যে পাখি, যেটাই আকাশে উড়ছে সেটাই পাখি। তো একটা বাচ্চা যখন আকাশে অ্যারোপ্লেন যাচ্ছে বা হেলিকপ্টার যাচ্ছে, সেও ভাবছে সেটা পাখি, কিন্তু তার মা বা তার কাছের কেউ বললো যে না, ওটা পাখি নয়, ওটা হেলিকপ্টার বা ওটা অ্যারোপ্লেন। তো তার কি হলো, ধারণাটা পরিবর্তন হলো। যে আগে একটা ধারণা ছিল আকাশে যেই উঠছে সেই পাখি, এই ধারণাটা পরিবর্তন হয়ে মডিফিকেশন হয়ে তৈরি হলো যে আকাশে পাখিরা ছাড়াও আর অনেক কিছু উড়তে পারে। ঠিক আছে, এইটা হয়ে গেল তার কি অ্যাকোমোডেশন। বোঝা গেল?
নেক্সট দেখো, এই অ্যাডাপ্টেশন জিনিসটা কি হচ্ছে? নিউ এক্সপিরিয়েন্স, অ্যাসিমিলেশন, অ্যাকোমোডেশন এবং কগনিটিভ গ্রোথ। কগনিটিভ ডেভেলপমেন্ট আমাদের থিওরি, তাই তো? তো কগনিটিভ ডেভেলপমেন্টটা কীভাবে ঘটছে বুঝতে পারছো? প্রথমে কিন্তু ডেভেলপমেন্টের ফার্স্ট পার্ট হচ্ছে নিউ এক্সপিরিয়েন্স, নতুন কিছু এক্সপিরিয়েন্স করতে হবে, তবেই তোমার একটা অ্যাসিমিলেশন হবে। আর অ্যাসিমিলেশন না হলে কিন্তু ডাইরেক্ট অ্যাকোমোডেশন হবে না। তুমি প্রথমে পাখি সম্পর্কে ধারণা না থাকলে অ্যারোপ্লেনটাও যে পাখি নয় এইটা ডিফারেন্স তুমি করতে পারবে না, ঠিক আছে? মানে তোমাকে আগে অ্যাসিমিলেশন হতে হবে। কোশ্চেন আসতেই পারে যে সাজিয়ে দাও পরপর কোনটা হচ্ছে, তখন তোমাকে সাজাতে হবে new experience, assimilation, accommodation, then cognitive growth. এবার দেখো অর্গানাইজেশন, যেটা আমরা স্কিমার দুটো পার্ট আমরা দেখেছিলাম, স্কিমার দুটো পার্টে দেখেছিলাম, তাই তো? এ দেখো অ্যাডাপ্টেশন আর অর্গানাইজেশন। এর অর্গানাইজেশন জিনিসটা কি? যে স্কিমাগুলো যখন পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে বড় এবং জটিল জ্ঞানীয় কাঠামো তৈরি করে, সেটাই হচ্ছে যে অর্গানাইজেশন। এতে কী হয়? এতে চিন্তা শক্তি এবং বুদ্ধিবৃত্তিক কার্যক্রমের উন্নতি হয়। যদি একটা এক্সাম্পল দিই তোমরা ভালো করে বুঝতে পারবে। আমরা যখন বই পড়ি, এই বই পড়ার জন্য যে আমাদের কগনিটিভ ডেভেলপমেন্টের দরকার, আমাদেরকে শিখতে হয়েছে বই পড়াটা। শেখাটা আমরা অনেক সময় ভেবে শিখি, অনেক সময় না বুঝে শিখি, তাই তো? হয়ে যায় বিষয়গুলো, জেনে যায় আমরা। এই জেনে যাচ্ছি পরপর, সেটা কিভাবে? বই পড়তে গেলে আমাদেরকে বই ধরতে হবে, পাতা উল্টাতে হবে, চোখ সঞ্চালন করতে হবে, এই সব ক্রিয়াগুলো মিলেই বই পড়ার কাজটি সম্ভব হয়। আর এই পুরো প্রক্রিয়াটা হচ্ছে যে অর্গানাইজেশন, আর এটাই তোমার স্কিমাকে ডেভেলপড করছে। তাহলে স্কিমা ডেভেলপমেন্টের জন্য দুটো প্রক্রিয়া আমরা দেখেছিলাম, তার মধ্যে একটা হচ্ছে যে এই অর্গানাইজেশন। এবার জিন পিয়াজের থিওরির যে চারটে স্টেজের কথা বলেছেন তিনি ডেভেলপমেন্ট, কগনিটিভ ডেভেলপমেন্টের ক্ষেত্রে, সেই চারটে স্টেজ কী কী? প্রথম স্টেজ হচ্ছে যে সেন্সারি মোটর স্টেজ, এটা জন্ম থেকে দুই বছর, এটা কিন্তু মুখস্থ করতে হবে। প্রি অপারেশনাল স্টেজ দুই থেকে সাত বছর এবং কংক্রিট অপারেশনাল স্টেজ সাত থেকে এগারো বছর, আর ফর্মাল অপারেশনাল স্টেজ এগারো থেকে আঠেরো বছর। এবার এর বৈশিষ্ট্য এবং উপাদানগুলো আমরা জানব।
দেখো, সেন্সারি মোটর স্টেজ যেটা, তার মেন আইডিয়াটাই হচ্ছে যে শিশু তার ইন্দ্রিয় এবং তার মুভমেন্টের মাধ্যমে পরিবেশের সাথে যোগাযোগ করে। সে কিন্তু ভেবে চিনতে বা এটা আমাকে করতে হবে, এটা আমাকে করতে নেই, এই বোধ থেকে কোনো কাজ করছে না। সে কিন্তু তার তার ইন্দ্রিয় যেটা বলছে, তার খিদে লাগছে সে তখন কান্না করছে, ঠিক আছে, তার কোনো জিনিস ভালো লাগছে তখন তার দিকে দৌড়ে যাচ্ছে, সেটা সাপ না ব্যাঙ না টিকটিকি সে জানছে না বা জানার চেষ্টা করছে না। অর্থাৎ এই পর্বে শিশু সবসময় ইন্দ্রিয়ের মাধ্যমে শিখছে। আর এই পর্বের মেন যে বৈশিষ্ট্যগুলো সেটা হচ্ছে যে ইগোসেন্ট্রিকিজম, অর্থাৎ শিশু নিজের জগতেই বাস করে, অন্যের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করে না। তোমরা ছোটো বাচ্চাকে দেখলে এই বিষয়গুলো খেয়াল করবে, যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে বা ছোটো বাচ্চার সাথে তোমরা সময় কাটিয়েছো, সেইগুলোকে একবার ফ্ল্যাশব্যাকে গিয়ে ভাববে এবং এই জিনিসগুলোকে বোঝার চেষ্টা করবে। দেখবে পরবর্তীতে যখন পিপিটিটা পড়বে তোমরা, তখন এই বিষয়গুলোকে তোমাকে গুরুত্ব দিতে হবে, মানে তোমাকে ভাবতে হবে একটা ছোটো বাচ্চাকে তুমি যখন দেখেছিলে তারা কীরকম রিয়্যাক্ট করতো, তারা কীরকম বিহেভ করতো, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি, এই পিপিটি আমি দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, আশিস আন্ডারস্কোর স্যার এটা বলে সার্চ করবে, পাওয়া যাবে। আর আমি লিঙ্কে এর লিঙ্ক দিয়ে দেবো, মানে কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। তো দ্বিতীয় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে অবজেক্ট পারমানেন্স, অর্থাৎ শিশুর সামনে কোনো বস্তু যদি থাকে এই জিরো থেকে টু ইয়ার্সের মধ্যে, সে মনে করে ওটা আছে, ওটা প্রেজেন্ট, কিন্তু যেই ওটাকে সরিয়ে নেওয়া হলো, তার চোখের আড়ালে করা হলো, সেভাবে এটা নেই, সে কিন্তু কাঁদবে না। দেখবে শিশুরা একটা টাইম এরকম করে, তারপরে যখন একটু বড় হয়, দু বছর হয়ে যায়, তখন তার সামনে থেকে সরিয়ে নেওয়ার পরও সে কাঁদতে থাকে, তার ওটাই লাগবে, সে জানে ওটা সরিয়ে নেওয়া হয়েছে, ওটা আছে, তার সেই বোধটা তৈরি হয়ে যায় দু বছর বয়সের পর, তার আগে নয়। আর এটা কিন্তু ম্যাক্সিমাম টাইম কোশ্চেনে পড়েছে। রিফ্লেক্স টু আন্ডারস্ট্যান্ড, তারা তখন কি করে, এই টাইমে শুরু করে চোষা, ধরা, শোনা, বা আঙুল চুষছে, ধরছে, শুনছে, কথা বললে পরে তাকাচ্ছে তোমার দিকে, এগুলো কিন্তু করবে। আর পিয়াজে এবং ইনহেল্ডার এরা এই স্তরকে মানে উপপর্যায় হিসেবে ছটা ভাগ দেখিয়েছেন। এটা জাস্ট আমি ইনফরমেশন হিসেবে দিয়ে রাখলাম, এখনও পর্যন্ত পরীক্ষায় আসেনি, আসতেও পারে, বলা যায় না, তো তোমরা মনে রাখবে। নেক্সট আমরা ক্যারেক্টারিস্ট বা বৈশিষ্ট্য জানবো প্রি অপারেশনাল স্টেজের। তাহলে একটা দেখলাম sensory motor stage, then pre operational stage. এই স্টেজে দেখো, এই স্টেজেও আমরা দেখছি ইগোসেন্ট্রিকিজম। অনেক বইয়ে কিন্তু দুটোতেই দিয়েছে, দুটো স্টেজে ইগোসেন্ট্রিকিজম দিয়েছে, সেই জন্য আমি রেখেছি। কিন্তু পরীক্ষায় যদি কোশ্চেন আসে তাহলে পর তোমরা সেন্সরি মোটর স্টেজের দিকেই যাবে, কারণ এইখানে অনেকটা ইগোসেন্ট্রিকিজম থেকে সরে আসছে বাচ্চারা।
এই পর্যায়ে, ঠিক আছে, এই পর্যায়ে শিশুরা মানে দুই থেকে সাত বছর, তাই তো? এই দুই থেকে সাত বছর বয়সের ছেলে মেয়েদের মধ্যে যেটা সবথেকে বেশি আছে অ্যানিমিজম, সর্বপ্রাণবাদ। মানে তারা যে কোনো জড়বস্তুর মধ্যেই মনে করে এরও প্রাণ আছে। দেখবে ছোটো বাচ্চা যখন পড়ে যায় বা কোথাও আঘাত পেল, সে তখন কান্না করে, তখন বাচ্চা মা বাবারা দেখবে মজা করে বলে যে তোমাকে মেরেছে, এই জায়গাটাকে তুমিও মারো। বা বাবা মা নিজে দেখবে ওকে মানে একটু দাওয়াল একটু ঠোকা দিয়ে, দেখো তোমাকে আঘাত করেছে, আমিও একে মারছি। তখন বাচ্চারা হাসে, আনন্দ পায়, ভাবে যে হ্যাঁ ওরও ব্যথা লাগছে, আমার যেমন লেগেছে। তো ওদের এটা মনে হয় এই টাইমে, ঠিক আছে। এরপরে দেখো আর্টিফিশিয়ালিটি, তারা মনে করে যে সব কিছুই মানুষ তৈরি করেছে। তারা মনে করে যে ওই যে চাঁদ মামার গল্প বলা হয় এত, এই চাঁদটাকেও মানুষই তৈরি করেছে। ওরা সবসময় মনে করে সব কিছু মানুষ তৈরি করেছে, ঠিক আছে। এবং বাস্তববাদ, রিয়েলিজমের দিকে তারা যায়। ধীরে ধীরে বাস্তব এবং কল্পনার মধ্যে তারা পার্থক্য করতে শেখে। কোন স্টেজে? প্রি অপারেশনাল স্টেজেই স্টার্ট হয়ে যায় রিয়েলিজমের কনসেপ্ট তাদের মধ্যে। এর পরেরটা দেখো রিজনিং। কিন্তু এই রিজনিংটা কী হয়ে থাকে? অবযুক্তিপূর্ণ, অর্থাৎ তারা যে কোনো জিনিসের পিছনে একটা যুক্তি খাড়া করে তো দিতে পারে, কিন্তু কোনো লজিক্যাল রিজনিং তাদের মধ্যে থাকে না। বোঝা গেছে? সূর্যটা কেন থেমে আছে? কারণ এটা হলুদ, কোনো যুক্তি নেই, এটাই তাদের কাছে যুক্তি। এই ধরনের যুক্তি তৈরি হয়। আর বলা হচ্ছে যে এই পর্যায়টা প্রি অপারেশনাল স্টেজ হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের জন্য ক্রুশিয়াল স্টেজ, সবথেকে ইম্পর্টেন্ট স্টেজ। এবং পিয়াজে এইখানে মনে করেন যে children learn to think first, প্রথমে তারা ভাবতে শেখে, তারপরে তাদের মধ্যে ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট হয়। ভাইগটস্কির সাথে এখানে একটা ডিফারেন্স আছে, তোমরা কিন্তু এটা খেয়াল রাখবে। এক্সামে এই কোশ এই জায়গাটা থেকে কোশ্চেন এসছে অনেকবার, সিটেটে এসছে। আপার প্রাইমারি টেট কিন্তু এইবার সিটেটের ধাঁচে হবে। সিটেট সিটেট যে পদ্ধতিতে বা যে প্যাটার্ন ফলো করে, এইবার আপার প্রাইমারি টেট দু হাজার পঁচিশ সেই প্যাটার্ন ফলো করবে। তো তোমরা যারা সিটেট দিচ্ছ না, এবার কিন্তু ডিসেম্বরে সিটেট হবে, তোমরা অবশ্যই দাও। এটা তোমাদের সেমিফাইনাল, এটাতে তোমরা তোমাদের স্কোরটাকে দেখতে পারবে কীরকম হচ্ছে, কারণ এখানে ফর্টি মার্কস ওয়েটেজ আছে। তো তোমাদেরকে সেই ভেবে এখন থেকেই প্রিপারেশন নিতে হবে। ভিডিওটা যারা এতদূর দেখছো তারা অবশ্যই সিরিয়াস স্টুডেন্ট, তোমরা কিন্তু ডিসেম্বরে সিটেট অবশ্যই দেবে। ঠিক আছে, চলো আর বাড়াচ্ছি না কথা।
এরপরে আসছে concrete operational stage. Concrete operational স্টেজটা সাত থেকে এগারো বছর বয়স পর্যন্ত। এইখানে কি হয়, শিশুরা লজিক ডেভেলপ করতে শুরু করে। শিশুদের মধ্যে লজিক, আগের বার আমরা দেখলাম যে আগের স্টেজটাতে দেখলাম যে লজিক তো থাকছে কিন্তু সেখানে লজিক্যাল সেন্স থাকছে না, ঠিক আছে। এখানে কিন্তু লজিক্যাল সেন্স দিয়েই তারা লজিক্যালি ভাবছে এবং তারা ক্লাসিফিকেশন করতে পারছে। এবং ইরিভার্সিবিলিটি বিগিন, ইরিভার্সিবিলিটি মানে হচ্ছে যে তারা পিছনে ফিরতে পারছে, বোঝা যাচ্ছে? কিন্তু আগের আগের স্টেজটাতে আমরা দেখছি যে তারা পিছন দিকে ফিরতে পারছে না, অর্থাৎ দুই যুক্ত দুই সমান চার হয়, এটা কিন্তু এই স্টেজে যেমন বুঝতে পারছে তেমন এটাও বুঝতে পারছে যে চার মানে ফোর মাইনাস টু সমান টু, এটাও তারা বুঝতে পারছে, ঠিক আছে। এই পিপিটিতে এটা তুমি পেয়ে যাচ্ছ, দেখে নেবে। এরপরে আছে ফর্মাল অপারেশনাল স্টেজ। এইটা হচ্ছে যে এগারো বা বারো বছর থেকে শুরু করে তোমার আঠেরো বছর বয়স পর্যন্ত এই স্টেজটা। এগারো বছরই ধরবে, কারণ পিয়াজে এগারো বছর দিয়েছে, পিপিটিতে বারো বছর দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। অনেক বইয়ে বারো বছরও ধরছে, তো তোমরা এগারো বছরটাকেই দেখবে। শিশু এখন কি করছে না, মূর্ত এবং বৈজ্ঞানিকভাবে চিন্তা করতে পারে। এই স্টেজটা থেকে কিন্তু অনেক কোশ্চেন আছে যে তোমার বিমূর্ত চিন্তন কোন স্টেজে ডেভেলপড হয়, ডিডাকটিভ রিজনিং মানে সাধারণ থেকে বিশেষের দিকে যেতে পারে। সাধারণ থেকে বিশেষের দিকে মানে মনে করো একশোটা লোক আছে, তার মধ্যে একজন ইউনিক পার্সন বা একজন টিচার আছে, তাকে খুঁজে বার করছে, মানে একশো থেকে একে আসছে, সাধারণ থেকে বিশেষ সে দিকে যাচ্ছে। এবং হাইপোথেটিকো ডিডাকটিভ রিজনিং তারা এখানে করতে পারছে, ডাইভারজেন্ট থিঙ্কিং, কনভার্জেন্ট থিঙ্কিং এখানে বিকশিত হচ্ছে, ঠিক আছে। এই স্টেজের বৈশিষ্ট্যগুলো তোমরা জানতে পারলে। কিছু কোশ্চেন দেখো, এখান থেকে যদি জিজ্ঞাসা করি যে পিয়াজে নিজেকে কি মনে করতেন, জেনেটিক অ্যাপিস্টেমোলজিস্ট, স্কিমার ধারণার উদ্ভাবককে আর্ট বাটলার, এগুলো তোমরা দেখলে। মেন্টাল ইমেজ গঠন করে কিন্তু অনুমান করতে পারে না শিশুরা। ফর্মাল অপারেশনাল স্টেজে শিশুরা কি করে, হাইপোথেটিকো ডিডাকটিভ রিজনিং করে থাকে, ঠিক আছে। প্রি অপারেশনাল স্টেজে মেন্টাল ইমেজ তৈরি করে, আর ফর্মাল অপারেশনাল স্টেজে হাইপোথেটিকো ডিডাকটিভ রিজনিং তৈরি করে, মানে ভাবতে পারে এইভাবে।
এখানে একটা কোশ্চেন আছে যেটা সিটেটে এসেছিলো, ইংলিশে আছে, তোমরা ইংলিশে কোশ্চেনটা দেখ দেখো যে আন্ডারস্ট্যান্ড বলছে to understand individual difference in development it is important. বাংলাতেও আমি দিয়েছি যে ব্যক্তিগত বিকাশের পার্থক্যগুলো বুঝতে হলে কোনটি জানা গুরুত্বপূর্ণ। তোমাদের এখানের মধ্যে কোন অ্যান্সারটা হবে না বলে মনে হচ্ছে? এখানে বলছে যে to look at the environmental factors that affect individual, এটা কি ইম্পর্টেন্ট? যে ব্যক্তিগত ব্যক্তিকে প্রভাবিত করে এমন পরিবেশগত উপাদানগুলিকে দেখা ব্যক্তিগত বিকাশের জন্য, এটা হবে না। কেন হবে না বলো তো? কারণ ব্যক্তির বিকাশে শুধুমাত্র পরিবেশই ভূমিকা রাখে না, তার জেনেটিক বা তার যে জিনগত বৈশিষ্ট্য সেটাও ভূমিকা রাখে। তো একটা উপাদানকে বলেছে তো হবে না। শরীর ও মস্তিষ্কের পরিপক্কতা, ম্যাচুরেশন, অবশ্যই ম্যাচুরেশন ভূমিকা রাখে, কিন্তু এর থেকেও যদি কিছু ইম্পর্টেন্ট কিছু থাকে বা চারটে অপশানের মধ্যে এটা বেস্ট, সেটা আমাদেরকে নিতে হবে। আর একটা চার নাম্বারটা দেখো, জন্মের সময় প্রত্যেক ব্যক্তিকে যে বিশেষ বংশগত বৈশিষ্ট্য দেওয়া হয় সেগুলোর দিকে। তো আগেরটাতে প্রথম পয়েন্টটাতে শুধু পরিবেশকে, এটাতে বংশগতকে। আমরা কি বলছি, পরিবেশ এবং বংশগত দুজনকেই গুরুত্ব দিতে হবে। দেখো তিন নাম্বার বই পয়েন্টে সেটাই বলা রয়েছে যে বংশগত বৈশিষ্ট্য এবং পরিবেশগত বৈশিষ্ট্য দুটোকেই দেখতে হবে ব্যক্তিগত বিকাশের পার্থক্যটাকে বুঝতে গেলে, কারণ বিকাশ সবসময় দুটোর উপরই নির্ভরশীল। আমরা যদি বলি ডেভেলপমেন্ট is equal to কী হতে পারে, হেরিডিটি ইন্টু এনভায়রনমেন্ট। বোঝা গেছে? নিচের প্রশ্নটা দেখো, নিম্নলিখিতর মধ্যে কোনটি বিকাশের নীতি নয়, ডেভেলপমেন্টের নীতি নয়? বিকাশ একটি সুশৃঙ্খল ক্রমে ঘটে, ঠিক একটা নির্দিষ্ট ক্রমে ঘটে। বিকাশ এমন নয় যে তুমি কাল রিজনিং করতে শিখে গেলে বা তুমি এক দুই গুনতে শিখে গেলে, দশ বছর পর ভুলে গেলে। যদি তোমার মেন্টাল কোনো প্রবলেম না হয়, মানে শারীরিক কোনো ব্যাঘাত না ঘটে তখন হতে পারে, ন্যাচারাল ওয়েতে সেটা হয় না, মানে একটা সুশৃঙ্খল নির্দিষ্ট ক্রমেই হয়ে থাকবে। বিকাশ ধীরে ধীরে নির্দিষ্ট সময়ের মধ্যে ঘটে, একদম তাই, বিকাশ নির্দিষ্ট সময়ের মধ্যেই ঘটে। কথা বলার জন্য তোমার একটা নির্দিষ্ট সময় লাগে, এমন নয় যে পাঁচ দিনে কথা বলা শিখে গেল কি একদিনেই তুমি ইংলিশে কথা বলতে পারছো, এমনটা হয় না, তোমার বিকাশ ধীরে ধীরে হবে। বা মাতৃভাষাটাও ধীরে ধীরেই তৈরি হয়, একদিনে শিখে যায় না।
তারপরে কি বলছে চার নম্বর পয়েন্টটা দেখো, বলছে প্রত্যেক ব্যক্তি ভিন্ন হারে বিকাশ লাভ ঘটে। একদম ঠিক, কোনো শিশু ভাষা শিখতে যত টাইম লাগে আরেকটা শিশুর টাইম বেশি লাগতে পারে। একজনের রিজনিং যতটা ভালো করছে আর একজন রিজনিং অতটা করতে পারছে না। তার ডেভেলপমেন্টের ক্ষেত্রে তার এই বিষয়গুলিকে দেখতে পাই যে বিভিন্ন হারে হয়, কেউ ফাস্ট ডেভেলপ করছে, কেউ একটু ধীরে হচ্ছে, হয় না? ক্লাসরুমের মধ্যেও তোমরা দেখবে যে অনেক বাচ্চা থাকে যারা অনেক বেশি প্রোগ্রেসিভ বা অনেক ফাস্ট লার্নার, কেউ স্লো লার্নার, ঠিক আছে? তাদের জন্য আলাদা আলাদা স্ট্র্যাটেজি আমাদের অ্যাপ্লাই করতে হয়, যেগুলো আমরা বিএডে শিখে এসেছি। তো তিন নম্বর পয়েন্টটা দেখো, বলছে যে বিকাশের সঠিক ধারণা ও প্রকৃতি জন্মের সময়ই পরিপূর্ণ নির্ধারিত থাকে, সম্পূর্ণ নির্ধারিত থাকে। তাই থাকে জন্মের সময় কি বলে দেবে যে এই বাচ্চাটা বড় হয়ে সায়েন্টিস্ট হবে নাকি আর্টিস্ট হবে? বলা থাকে না তো। মানে তার ডেভেলপমেন্টের উপর ভূমিকা নেয় সে কোন পরিবেশের উপর বড় হচ্ছে। একজন বাচ্চা মনে করো জন্মগ্রহণ করেছে একজন ডক্টরের ফ্যামিলিতে, কিন্তু সে বড় হয়েছে একটা মিউজিশিয়ানের ফ্যামিলিতে, তার মধ্যে দেখবে গানের প্রতি প্রতিভা বা গানের জগৎ এইগুলোর উপর ডেভেলপমেন্ট বাড়বে, মানে তার পরিবেশের ভূমিকা রাখা হয়। একজন টুইন্সকেও যদি দুটো আলাদা আলাদা পরিবেশে বড় করা হয়, তাদের মধ্যে আলাদা রকম ডেভেলপমেন্ট গ্রো করবে, তাদের চয়েস আলাদা হবে, সব কিছুতেই তাদের পরিবর্তন মানে ডিফারেন্সটা লক্ষ্য করা যাবে, তাই তো? তার মানে দুটোর অ্যান্সার আমরা কী পেলাম? এটা তিন নম্বরটা অ্যান্সার হয়েছে, এটাও তিন অ্যান্সার হয়েছে। এরপরে দেখো আর একটা কোশ্চেন আমরা পাচ্ছি পিয়াজের থিওরি থেকে। পিয়াজের জ্ঞানীয় বিকাশ বা কগনিটিভ ডেভেলপমেন্ট বিকাশের তত্ত্বে, ডেভেলপমেন্টের তত্ত্ব অনুযায়ী কোনটা সঠিক, এটাই বলতে হবে as per Jean Piaget theory of cognitive development. এর উত্তরটা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ বলছে learning experience depend on children's current level of cognitive function. এটাই ঠিক, বাকিগুলো ভুল, প্রিভিয়াস নলেজ এইগুলো এটা একটু দেখে নিও, ঠিক আছে? সময় অনেক বেশি হয়ে যাচ্ছে। ভাইগটস্কির থিওরি আছে, যেটা আমরা ভাইগটস্কির থিওরির সময় জানবো। শেষে এটাই বলবো যে ব্যাক টু ব্যাক ক্লাস আসতে চলেছে, তোমরা চ্যানেলের সাথে যুক্ত থাকো। আপার প্রাইমারি টেট পরীক্ষার জন্য সিডিপির পুরো প্লেলিস্ট আমি তৈরি করে দেবো, কনসেপ্ট তোমাদের ফুল ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওগুলো দেখলে, এবং আমি marathon P Y Q M C Q type question নিয়ে আসব, এটাও এই চ্যানেলে আসবে। তোমরা চ্যানেলে নতুন তো অবশ্যই, কারণ এটা নতুন চ্যানেল, তোমরা লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং আমার যে ফ্রি কোর্স চলছে সিডিপির, এটার সাথে যুক্ত হয়ে যাও, তাহলে তোমাদেরকে এখানে ওখানে সার্চ করা দরকার হবে না, টাইম নষ্ট হবে না। একজন স্যারের কাছ থেকে পড়ো, আমার কাছে পড়ছো বা অন্য যে কোনো স্যারের কাছে পড়ছো, তো একটা তোমরা সিকোয়েন্স ফলো করতে পারবে, একটা স্টেপ তোমরা ফলো করতে পারবে, ঠিক আছে? তো আর একবার তোমাদের ধন্যবাদ। Thank you, thank you for watching Ashis sir classes.